হাতে গোনা মাত্র কয়েক টুকরো কাঁচা মাংস এবং তার সাথে মসুরের ডাল দিয়ে আমি আজকে দুপুরের জন্য এমন একটা মজার রেসিপি বানিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন, অসম্ভব মজা হয়। শুধু দুপুর বলবো না, সকাল বিকাল দুপুর রাত সব সময় এই রেসিপিটা একবারে পারফেক্ট। এই রেসিপিটা তৈরি করতে তেমন আহামরি কোনো ইনগ্রিডিয়েন্টস লাগবে না, বাসায় যা আছে সেটা দিয়ে আজকে বানিয়ে দেখাবো। প্রথমেই লাগছে আমার গরুর মাংস। এখানে আমি নিয়েছি হচ্ছে 5 পিস গরুর মাংস। আপনারা চাইলে মাটন অথবা চিকেন এখানে ব্যবহার করতে পারেন। এখন যেটা করব, মাংসগুলা ছোট ছোট পিসেস করে আমি কেটে নিয়েছি। আর মাংসগুলো ছোট ছোট পিস করার কারণ হচ্ছে যাতে মাংস দ্রুত সিদ্ধ হয়। আর আমি একটু তাড়াহুড়া করছিলাম কারণ আমার হাতে বেশি সময় নেই। যাই হোক, আমি এখানে ধুয়ে রাখা হাফ কাপ পরিমাণ মসুরের ডাল ব্যবহার করেছি। মসুরের ডাল হাফ কাপ পরিমাণ। তার সাথে একটা পেঁয়াজ কিউব করে কেটে দিয়েছি, রসুন আস্তই ব্যবহার করেছি, কতগুলো শুকনো মরিচ, আদা ব্যবহার করেছি, আর একটা বোম্বাই মরিচ এখানে দিয়ে দিলাম। সাথে আমি 1 টেবিল চামচ তেল আরও দিয়ে দিলাম, লবণ 1 চা চামচ, আস্ত জিরা ব্যবহার করেছি 1 চা চামচ। চুলার জালটা কিন্তু অন করে দিয়েছি। আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ। আর এখানে কতগুলো গরম মশলা অ্যাড করব, দারচিনি একটা, সাদা এলাচ 3টা, আরও লাগছে একটা তেজপাতা। ব্যাস হয়ে গেছে। এখন কড়াইয়ে এই সবগুলো উপকরণ আমি কিছু সময় ভেজে নিব, এই ধরেন 1 থেকে 2 মিনিট মতো। তারপরে দিয়ে দিব আমি 2 কাপ পরিমাণ পানি। এখন চুলার জালটা বাড়িয়ে দিব। আর এই মিশ্রণে যখন খুব সুন্দর করে বলক চলে আসবে তখন যেটা করব, কাভার করে আমি এটা একদম প্রপারভাবে সিদ্ধ করে নিব, ঠিক আছে? আপনাদের কাছে যদি মনে হয় আরও পানির প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা চাইলে পানি আরও অ্যাড করতে পারেন। তবে আমার 2 কাপ পানি দিয়েই সুন্দর মতো সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আমি এই মিশ্রণের এক্সেস পানিটা জাল করে একদমই শুকিয়ে নিব, একটুও পানি থাকা যাবে না। তো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে, চুলাটা অফ করে দিচ্ছি। তো এই মিশ্রণটা যখন একদমই ঠান্ডা হয়ে যাবে কমপ্লিটলি, তখন আমি যেটা করব, এখান থেকে কতগুলো আস্ত মশলা আমি উঠিয়ে ফেলছি, তেজপাতা, দারচিনিগুলা। এখন এই মিশ্রণটা একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডার জার অথবা শিলপাটাতেও করে নিতে পারেন। একদমই ছোট সাইজের একটা ডিম দিয়েছি, তার সাথে একটা পেঁয়াজ, কতগুলো কাঁচা মরিচ দিয়ে দিলাম, পুদিনা পাতা ব্যবহার করেছি, আরও লাগছে পাউরুটি, ও লবণও দিয়েছি কিন্তু হাফ চা চামচ। তার সাথে পাউরুটি ব্যবহার করেছি আমি 2 পিস, ঠিক আছে? ছোটো ছোটো পিস করে আমি কেটে দিলাম। তার সাথে স্পেশাল একটা ইনগ্রিডিয়েন্টস আমি ইউজ করব, সেটা হচ্ছে বিস্কিট। আমি এখানে 2টা বিস্কিট হাত দিয়ে গুঁড়া করে দিয়ে দিলাম। লেবুর রস ব্যবহার করেছি 1 টেবিল চামচ, সাথে আমি আরও দিয়েছি লেমন জেস্ট, অথবা ওই যে লেবুর গায়ে যেই সবুজ অংশটা থাকে না খোসা, সেটা একটু পাতলা করে ছিলে এর মধ্যে দিয়ে দিলাম। লেবুর খোসা এবং পুদিনা পাতা ব্যবহার করার জন্য এই রেসিপিতে এত রিফ্রেশিং একটা ফ্লেভার অ্যাড হয়, মানে যা বলার বাইরে। খেয়াল করছি নিশ্চয়ই এই মিশ্রণটা কিন্তু খুব সুন্দর করে আমি একদম পেস্ট বানাই ফেলছি। আর হাতে আমি যেটা করেছি, সামান্য একটু তেল ভরে নিয়েছি। আচ্ছা, এই পর্যায়ে যদি আপনাদের কাছে এই মিশ্রণটা একটু নরম মনে হয়, সেক্ষেত্রে আরেকটা ব্রেডের স্লাইস এখানে অ্যাড করতে পারেন, অথবা এই মিশ্রণটা আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিলেই এটা কিন্তু অনেক অংশে টাইট হয়ে যাবে। আর এভাবে ঝটপট মাংসের টিকিয়া বানিয়ে আপনারা কিন্তু চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, ইনশাআল্লাহ 2 থেকে 3 মাস ভালো থাকবে।
যাই হোক, এখন যেটা করব, এই টিকিয়াগুলো আমি গরম তেলের মধ্যে ভেজে ফেলবো। চুলার জাল থাকবে লো টু মিডিয়াম হিটে, আর এভাবেই আমি টিকিয়াগুলো ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে আসছে মাশাআল্লাহ। আর এভাবেই আমি সবগুলো ভেজে নিব। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার মাত্র 5 পিস মাংস থেকে কতগুলা গরুর মাংসের টিকিয়া হয়েছে। আর এটা কিন্তু ওপর থেকে ক্রিস্পি, ভিতর থেকে একবারে সফট, খেতে অসম্ভব মজা। বাসায় ট্রাই করতে ভুলবেন না। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।